আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য আমরা লাইভে আসছি, আর সেই বিষয়টি হচ্ছে জুলাই বিপ্লব। আমরা জানি গত এক বছর আগে জুলাই মাসের এই দিনে সারা দেশে ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্যে, জুলুমবাজ সরকারকে হটানোর জন্যে, স্বৈরাচার সরকারকে হটানোর জন্যে বাংলাদেশের প্রত্যেকটা আলেম ওলামা, প্রত্যেকটা বিরোধী দলীয় লোকেরা একাত্রিত হয়ে এই সরকার পতনের আন্দোলনে লিপ্ত হয়েছিল। আমরা দেখেছি তখন এভাবে বিএনপি, জামাত, হেফাজত, তাবলিগ, এরপরে আপামর জনতা সবাই এই জুলুমবাজ সরকারকে হটানোর জন্য একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারা কাজ করেছে, যার কারণে বিগত 15-16 বছরে যেটা করতে সক্ষম হয় নাই, 15-16 দিনে সেটা করতে সক্ষম হয়েছে। এক বছর পরে 2025 সালের এই জুলাই মাসে এখন আমরা উপনীত হয়েছি। আজকে আমরা গত 2 দিন যাবত আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের ভিতরে বিভিন্ন ধরনের মত পার্থক্য আমরা লক্ষ্য করেছি। গত এক বছর আগে এই স্বৈরাচার সরকারকে হটানোর জন্য যারা একাত্রিত হয়েছিল, আজকে তাদের ভিতরে ফাটল ধরছে। এটা কেন হবে? আজকে যে সমস্ত ভাইয়েরা, রাজনৈতিক মতাদর্শের লোকেরা আগামী দিনগুলিতে যারা শাসন ভার গ্রহণ করবেন, দেশের প্রশাসনের ভিতরে যারা চলে আসবেন, তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। আজকে আমাদের সেই রাজনৈতিক দলের ভিতরে আমরা যদি বলি, এভাবে বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি, এরপরে চরমোনাই পীর সাহেবের হুজুরের দল, এরপরে সেই হেফাজত সহ সব ঘরানার সেই আলেম ওলামা এবং সব ধরনের রাজনৈতিক ব্যক্তিবর্গ আমরা ছোটখাটো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা বৃহত্তর স্বার্থের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষার জন্য আমরা যেন এক দল অপর দলকে কাদা ছোড়াছুড়ি না করি, গালমন্দ না করি, সবাই যেন যার যার স্বাধীন মোতাবেক আমরা যেন এইভাবে রাজনীতি করে যেতে পারি, সেটাই আমরা আহ্বান জানাবো। আর মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিষয় বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, সবকিছু রক্ষার জন্য তোমরা ঐক্যবদ্ধ ভূমিকার মাধ্যমে তোমরা একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমরা কাজ করো, সে কাজে বরকত হবে, দেশ শান্তি পাবে, সমাজ মুক্তি পাবে, এভাবে সব ধরনের চাঁদাবাজ সব শেষ হয়ে যাবে।
সুতরাং সামনে থেকে রাজনীতি আমরা যারা করব, আমাদের অঙ্গীকার করতে হবে, আমরা চাঁদাবাজি করব না, আমরা সন্ত্রাসী করব না, আমরা জুলুম করব না, আমরা মিথ্যার আশ্রয় নিব না। সৎ পথে থেকে আমরা যেন সব দলের এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে আমরা যেন শ্রদ্ধা করে সম্মান জানিয়ে আমরা যেন একই সাথে থাকতে পারি, চলতে পারি। এই কথাটুকুন বলে আজকের আলোচনা আমরা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।